হাসিনা কখনো পালায় না। এই যৌবন জল তরঙ্গই তো 24-এর বিপ্লবের মূল ব্যাপার। এই যৌবন জল তরঙ্গে হাসিনার মতো এত বড় ক্লিয়ার, এত বড় প্লেয়ার, রংপুরের মানুষের প্লেয়ার, এত বড় প্লেয়ার চিৎপটাং, হাসিনা কখনো পালায় না। তারপরে 45 মিনিটে বোসকা বাসকে নিয়ে আব্বা গো মা গো কইয়া দৌড়। পৃথিবীর ইতিহাসে দুইটা পলায়ন খুব অসাধারণ। একটা হলো লক্ষণ সেনের। লক্ষণ সেন সম্পর্কে ডিএল রায় একটা কবিতা আছে, বলছে যে 17 তরুণ তুর্কি যবে পৌঁছিল এসে বঙ্গেতে, লক্ষণ সেন তো দিলেন ঝম্প কচু খেতে এক লম্পেতে। আহা, ডিএল রায় বলছে, আহা সে অপূর্ব পলায়ন কাহিনী, কেন যে আমরা যোগ্য ছন্দে ভালো আজও ভালো করে গাহিনী। কি ফ্যান্টাস্টিক পলায়ন, কি ট্রিমেন্ডাস পলায়ন। তো আমাদের উনিও মাশাআল্লাহ একই কায়দায় পাগার পার। আমরা জানতে চাই যে একটু যদি তার ধরে রাখতেন, অবশ্য না ছেড়ে দিয়ে ভালোই করছে, তার মাংস টাংস খুঁজে পাওয়া যেত না। আমরা নারীদেরকে সম্মান করি। তারপরে বলছে যে সত্য পথের তীর্থ পথিক ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। এই ভাষা বাংলা সাহিত্যে ছিল না। রবীন্দ্রনাথ, এবার একটু রবীন্দ্রনাথে আসতে হবে। রবীন্দ্রনাথ বললেন যে ব্যাকুল হয়ে উঠলেন নজরুলের সাথে কথা বলার জন্য, যে কি ছোকরা, মানে হাবিলদার কাজী নজরুল বলে হাবিলদার বলা খুব গৌরব বোধ করতেন। হাবিলদার কাজী নজরুল ইসলাম, সেনাবাহিনীর হাবিলদার তো পাগলা তো, তো ওই পাগলারে দেখার জন্য রবীন্দ্রনাথ পাগল হয়ে গেলেন। যাই হোক, পরে তিনি লিখলেন যে অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। কে বলতেছেন? মহামহিম রবীন্দ্রনাথ। আমাদের বাংলাদেশের যে সমস্ত রবীন্দ্রনাথ স্পেন্সার যেগুলো আছে, চামচা টামচা, এদের আদি পুরুষ দেবতা ঈশ্বর। রবীন্দ্রনাথ বলছেন অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গায়ে, তারার আলোর গানের ঘরে। কেমন করে তুমি অগ্নিবীণা বাজাও, অসাধারণ। তারপরে বলতেছেন রবীন্দ্রনাথ যে আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে হয় নাই সর্বত্রগামী। কৃষকের কিষানের জীবনের শরিক যেজন, কর্মে কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে, নিত্য আমি থাকি তারই খোঁজে। পুরাটাই নজরুলকে নিয়ে লেখা। রবীন্দ্রনাথ চিনতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ সহ আরেকজন ব্যক্তি নজরুলকে প্রথম যারা শনাক্ত করেন তারা একজন রবীন্দ্রনাথ, একজন আবুল কালাম শামসুদ্দিন। আবুল কালাম শামসুদ্দিন হলো আমাদের শিবলির গ্রামের বাড়ি কই? ও নাটোরের বনলতা সেন।
যাই হোক, নাটোরের মানে না, আবুল কালাম শামসুদ্দিন ছিলেন ত্রিশাল, এই ধানিখোলা গ্রাম। আমরা বলতাম আবুল মনসুর আহমদকে যে ধানিখোলা থেকে ধানমন্ডি, তো ধানিখোলা গ্রামে জন্মেছিলেন তিনি। নজরুল একসাথে পড়তেন। আবুল মনসুর আহমদ, নজরুল এবং আবুল কালাম শামসুদ্দিন একই সময় দরিরামপুর হাই স্কুলের ছাত্র ছিলেন। তো উনি এই আবুল কালাম শামসুদ্দিন পরবর্তীকালে তিনি বিখ্যাত সাংবাদিক হন। ভাষা আন্দোলনের প্রতিবাদে, ভাষা আন্দোলনের খুনের প্রতিবাদে পার্লামেন্ট থেকে পদত্যাগ করে যে ব্যক্তি প্রথম রাস্তায় এসেছিলেন তিনি কিন্তু আবুল কালাম শামসুদ্দিন। আর আমাদের সাহিত্যে, আমাদের গগনে, আমাদের মাঠে ময়দানে কোথাও আবুল কালাম শামসুদ্দিনের নামটাও দেখবেন না, কারণ আবুল কালাম শামসুদ্দিন তো দাদাদের কৃপাধন্য নন। তো আবুল কালাম শামসুদ্দিন তিনি বললেন নজরুল হল যুগ প্রবর্তক কবি। আর রবীন্দ্রনাথ তার বসন্ত নাটক উৎসর্গ করলেন 1923 সালে। নজরুলের বয়স তখন মাত্র 24। জেলে রবীন্দ্রনাথ নজরুল নোবেল লরিয়েট সাম্রাজ্যবাদের দালাল মালালকে তার গালিগালাজ করা হয়, সেই ব্যক্তি কোন রকম ভ্রুক্ষেপ না করে নজরুলকে তার বসন্ত নাটক উৎসর্গ করলেন। শ্রীমান কবি কাজী নজরুল ইসলাম কল্যাণী এসো, এটা লিখলেন। শিষ্যরা বলল, ওয়ে গুরুদেব কি করলেন, এই ছোকরা তো খালি চেঁচামেচি করে, খালি চিৎকার চেঁচামেচি লম্প ঝম্প কি করে না করে। রবীন্দ্রনাথ বলছিলেন যে তোমরা নজরুলের কবিতা পড়ো নাই, পড়লেও অবজ্ঞা ভরে চোখ বুলিয়েছ মাত্র, ভেতরে রসের সন্ধান করো নাই। করিলে বুঝিতা এই নজরুল যা লিখিতেছে তাহা শুধু কবিতা নয়, মহাকবিতা। অরুগ্ন হিংস্র বলিষ্ঠ জীবনের বিস্ফোরণ হলো নজরুলের কবিতা। এগুলো সবই রবীন্দ্রনাথের কথা। তো নজরুল হয়ে উঠলেন, তিনি ধূমকেতু বের করলেন 22 সালের, ওইটা তো আমাদের শিবলি বলেছে, আমি এইদিকে যাচ্ছি না। ভারতের স্বাধীনতার কথা বলতে জিন্না গান্ধীরও যখন কাপড় নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হতো সেই 22 সালে, তখন একজন কবি তিনি ঘোষণা করলেন ওই সব স্বরাজ টরাজ কিচ্ছু মানি না, আমরা সে ভারতের পূর্ণ স্বাধীনতা, ভারতবর্ষের এক ইঞ্চি মাটিও পরপদানত থাকবে না। জেল। আর ধূমকেতু বা ধূমকেতুর আবির্ভাবের আগে বাংলাদেশের সাংবাদিকতা এবং সাংবাদিক সংবাদপত্র কি ছিল সেটা গত 15 বছরে দেখেন নাই। জয় মা হাসিনা বিবি, জয় আব্বাজান, আব্বাজান আর আম্মাজান ছাড়া কিচ্ছু ছিল না। আচ্ছা আপা, হাজার বছরের সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, ওনাদের নামের আগে হাজার বছরের হাজার কালের সর্বশ্রেষ্ঠ না বললে বেইজ্জত করা হয়। তো এই সমস্ত সময় আমাদের সংবাদপত্র কি? একমাত্র মাহমুদুর রহমান তারা আমার দেশ তো বন্ধ করে দিল। এই একটা পত্রিকা, ওই যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, সমস্তগুলো যখন শাহবাগের তোষামোদ করতেছে, শাহবাগ শাহবাগ, সেই সময় মাহমুদ ভাই বললেন, এটা শাহ না, এইটা হলো ফ্যাসিবাদের পদধ্বনি। এইটার জন্য তাকে চরম খেসারত দিতে হয়েছে। আমরা তার বিচার এখনো পাই নাই। কি অপরাধ ছিল আমার? আমাকে 12টা ছুরিকাঘাত করা হয়েছে, আমাকে রাস্তায় ফেলে রাখা হয়েছে, দুই দুইটা মামলা, রাষ্ট্রদ্রোহিতা, প্রধানমন্ত্রী হত্যার মামলা, চাকরি পাই না গত 15 বছর, না খেয়ে না দিয়ে রাস্তায় চেঁচাই, এদিনও চেঁচাইছি, এখনো চেঁচাই। জাতির সাধারণ মানুষের ভাগ্যের আসলে পরিবর্তন হয়, তবে সময় দিতে হবে, এটা আমি বিশ্বাস করি। তিনি হয়ে উঠলেন জনগণের কবি, জাতীয় কবি। এটা বলেছে যে নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি তো আমাদের দেশের রাজনীতিবিদদের মতো না, 25 টাকা দিলে কেনা যায়। চরিত্রহীন, নীতি নৈতিকতা বর্জিত অমানুষ যেগুলো আছে রাজনীতির মাঠে, কিছু তো আছে, এগুলোর মতো ছিলেন না। তিনি ছিলেন ভারতের সত্যিকার অর্থে, যদি ফাদার বলে যে গান্ধী তো সুবিধাবাদী মানুষ, সুভাষ বোস ছিলেন নজরুলের লাইন। সুভাষ বোস, নজরুল এবং মৌলানা ভাসানী, এরা হলো আসলে একই তরিকার। তো সেই সুভাষ বোস তাকে জাতীয় কবি বলে সম্বোধন করেছে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কথা বলেছে, আমি ওদিকে যাচ্ছি না। আর মৌলানা ভাসানী কি বললেন? মৌলানা ভাসানী বলেছিলেন যে নজরুলের প্রতিটি কথা, প্রতিটি শব্দ এক একটি যুদ্ধ ঘোষণা। এই যুদ্ধ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, সকল প্রকার শোষণের বিরুদ্ধে। তাই কি নয়? এইটাই হলো। যাই হোক, আমরা তো জানি যে নজরুল লেখাপড়া করতো না। আমাদের অনেকে বলে যে ও তো লেখাপড়া করতো না। তো নজরুলের একটা প্রবন্ধ আছে বিশ্ব সাহিত্য, এই মূর্খগুলোকে ধরে ধরে ওটা গিলাবেন, বলে গেল ধরবেন পর পরে দেখার মধ্যে কি আছে, মার্ক্সবাদ চৈশা খাইয়া ভাইজা হজম করে বাংলাদেশের 1925 সালে এই বাংলায় কমিউনিস্ট পার্টির ভিত্তি স্থাপনকারী দুইটা ব্যক্তি, একজন কমরেড মোজাফফর আহমদ, আরেকজন কাজী নজরুল ইসলাম। এই কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো এবং গঠনতন্ত্র দুটাই নজরুলের প্রণয়ন করা ছিল। এই খবর জানে? জানে না, কারণ উনি তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় নেই। অতএব তাকে মান সম্মান দিলে আমাদের হুমায়ুন আজাদদের খুবই সমস্যা হতো, খুবই সমস্যা। তো কারণ নজরুল পরিষ্কার, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করবো সেথায় বিদ্রোহ, জামা ধরা দামা ধরা মরণ ভীতু চুপ রহ। ক্লিয়ার কথাবার্তা। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন। আজকে যারা ছেলেদের কাণ্ড কারখানার দিকে ভয় পাচ্ছে, এরা হলো শাস্ত্র শকুন। শাস্ত্রের শকুনগুলো সবসময় হে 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 পেঁচা রাষ্ট্র করে বেড়ায় পেলে কোনো ছুতা, জানো না সূর্যের সঙ্গে আমার শত্রুতা।
নজরুল বলছে যে তিনতিরি গেছে জোনাকির দল, চাঁদের নিন্দা করে কেবল। তিনতিরি তেঁতুল গাছের জমের মধ্যে জোনাকি চাঁদের নিন্দা করে, কি ছোট লোক দেখো, আর আমি কত সুন্দর, কত আলো, আমার সুইট। তো জোনাকি পোকার নিন্দা মন্দ করছে নজরুলকে সারা জীবনই, তাতে নজরুলের কি যায়? গান দিকে ছাড়েন নাই তিনি, গান দিকে নিয়ে বলেছেন যে সুতা কেটে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কালগুনি, জাগরে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যার তাঁতবুনি। ভাই শেষ করে দিচ্ছি, ভয় পাবেন না। আচ্ছা, কেন তিনি সব জয় করতে পারলেন, কেন তিনি তরুণদের পাথেয়, প্রশ্ন তো। এর কারণগুলো দু একটা কারণ বলে আমি মোটামুটি চেষ্টা করবো, কয়েকটা আসল পয়েন্ট আছে আমার, সেগুলোতে যাওয়ার। ধৈর্য হারা হওয়া চলবে না। নজরুলের সৈনিকরা জানে মাঠে লড়াই করতে হয়। আপনি বাড়িতে বসে, আমাদের হুজুরদের একটা অংশ আছে, বাড়িতে বসে আল্লাহ হাসিনার আযাব থেকে তুই আমাদেরকে বাঁচা বললে বাড়িতে যে ভাবিরে নিয়ে ঘুমায় পড়ে। আল্লাহর ঘরে সব দায়িত্ব, এটা কোনো কথা হলো কাণ্ডজ্ঞানের? আপনি কিছু করবেন না, সব আল্লাহর দায়িত্ব কেন? আল্লাহ কি আপনার শক্তি দেয় নাই? আচ্ছা, বিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ কি? 1900 সাল থেকে 2000 সাল পর্যন্ত যে 100 বছর, এই 100 বছর বিশ্ব সাহিত্য তন্ন তন্ন করে আমি দেখেছি এবং অনেকে এখন স্বীকার করবেন, সেটা কি? সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ হলো, সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ হলো গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। এইটা হলো বিংশ সাহিত্যের সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ, বিশ্ব সাহিত্যেরও। তো এই মানুষ, নজরুলের সবচেয়ে বেশি, নজরুলের মতো করে মানুষ এবং মানবতার পক্ষে এত কথা বিশ্ব সাহিত্যে কেউ করেন নাই। নজরুলের সময়কার পৃথিবীকে Mayakovsky, Maxim Gorky, Hristo Botev, Nazim Hikmet, Pablo Neruda, তারা তো একমাত্রিক। নজরুল তো বহুমাত্রিক, নজরুল তো বর্ণালী, রংধনু, ভার্সেটাইল জিনিয়াস। তো সেই নজরুল মানুষ এবং মানবতার পক্ষে নজরুলের চাইতে বেশি কথা কেউ আর কোনোদিন উচ্চারণ করেনি। একই কথা স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি শব্দ সফল এবং শিল্পসম্মত শব্দ। পরাধীনতার বিরুদ্ধে নজরুলের চাইতে বেশি কথা কেউ কখনো বলেন নাই। প্রবলেম? আচ্ছা, আমি মনে করছি মারতে আসছে আর কি। আমি বলছি উপদেষ্টা সাহেব বোধহয় বাইরে যাবে বলে পুলিশ নিয়ে আসো, এটাকে সরানো যাচ্ছে না। আমি একটু ভয় পাচ্ছি তো, উপদেষ্টা না, ভয় লাগে তো। পরাধীনতার বিরুদ্ধে নজরুলের সাথে কথা কে বেশি বলেছে বলেন? শোষণ নির্যাতনের বিরুদ্ধে কে বলেছে? লাস্ট কথা কি বিদ্রোহী কবিতার? বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না।
চিন্তা করছেন, মানে আমি তো চলতেই থাকবে এই সংগ্রাম, জেনারেশন টু জেনারেশন চলে যাবে। সাম্প্রদায়িকতা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাম্প্রদায়িকতা আমাদের জীবনকে বিষাক্ত করে ফেলেছে। আপনার আমাদের প্রতিবেশী ভাইয়েরা এখানে সাম্প্রদায়িকতা সঞ্চার করেন, আমাদের ভাইয়েরা কেউ কেউ ওই উস্কানিতে লাফাইয়া পরে উত্তেজিত হয়, কিন্তু সাম্প্রদায়িকতা সম্প্রীতি নজরুল যেমন নিজের জীবনে প্রয়োগ করেছেন, কর্মের সাহিত্যেও তাই করেছেন। নজরুলের স্ত্রীর নাম প্রমীলা দেবী, আশালতা সেনগুপ্তা। নজরুল ধর্মান্তর করে তাকে স্ত্রী হিসেবে নেন নাই। নজরুল বলছে ওর ধর্ম ওর কাছে, আমার ধর্ম আমার কাছে। ও ওর বৈশিষ্ট্য এবং সম্মান নিয়ে আমার কাছে আসবে, আমি আমার বৈশিষ্ট্য এবং সম্মান নিয়ে ওর কাছে যাব। ছেলে মেয়েদের নাম রাখতেছে কৃষ্ণ মোহাম্মদ, বলেন অরিন্দম খালেদ। অরিন্দমটা কে? রাবণের পুত্র মেঘনাদ। তো এই যে মানে যোগসূত্র স্থাপন করা। তারপরে হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। এই উচ্চারণ বাংলা সাহিত্যে নাই রে ভাই, বিশ্ব সাহিত্যেও নাই। তারপরে কি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আহা, কি অসাধারণ কথা। নারী মুক্তি, এখানে অনেক বোন দেখতে পাচ্ছি। নারী মুক্তির ক্ষেত্রে বেগম রোকেয়ার তো হলো আরেক জগৎ, কিন্তু লিটারেচারে নারী মুক্তির জন্য নজরুল যা করে গেছেন, পৃথিবীর ইতিহাসে নারীদের নিয়ে লেখা সর্বশ্রেষ্ঠ কবিতাটি কাজী নজরুল ইসলামের। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী।